নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ পবিত্র ঈদ, গোটা দেশ জুড়ে উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে খুশির ঈদ পালিত হচ্ছে। সেই ঈদকে নিয়েও ভারতীয় জনতা পার্টির দুমুখ নীতি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিরিশটি পরিবারকে ঈদের উপহার পাঠাচ্ছেন, আর পশ্চিমবঙ্গের বিজেপি নেতারা শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষেরা সংখ্যালঘুদের নিয়ে যার পর নয় কুরুচিকর মন্তব্য করছেন। কখনো বলছেন দেশদ্রোহী, কখনো বলছেন জেহাদি, কখনো বলছেন রোহিঙ্গা। শুভেন্দু অধিকারী বলছেন ছাব্বিশে তারা নাকি ক্ষমতায় এসে যাবেন, তখন বিজেপির সরকার হবে, যেসব মুসলিম সংখ্যালঘু বিধায়করা তৃণমূল কংগ্রেস থেকে জিতবেন তাদের রাস্তায় ছুঁড়ে ফেলে দেবেন। সেই ঘৃণ্য মন্তব্যের পরে দেশ জুড়ে তোলপাড় হয়েছে, বিভিন্ন জায়গায় বিক্ষোভের মধ্যে পড়তে হয়েছে শুভেন্দু অধিকারীকে। ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব সংখ্যালঘু ভোট নিয়ে একরকম, আর এ রাজ্যের বিজেপির হালি হিন্দু নেতারা তারা একরকম মন্তব্য করছেন। এখন প্রশ্ন উঠছে, নরেন্দ্র মোদী সবচেয়ে বড় হিন্দু নাকি এ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বড় হিন্দু? কারণ শুভেন্দু অধিকারী দু হাজার কুড়ি সালেও ঈদের নামাজে অংশগ্রহণ করেছেন, ফেজ টুপি পরে রোজা ভঙ্গ করেছেন, সেই ছবি তো সমাজ মাধ্যমে রয়েছে। তাহলে কে বড় হিন্দু তার প্রমাণের দায় ভারতীয় জনতা পার্টিকে নিতে হবে। শুভেন্দু অধিকারী হঠাৎ করে ফেজ টুপি ছেড়ে কয়েকদিন আগে দেখলাম একটা মন্দিরে নাকি নামাবলী গায়ে দিয়ে গলায় গোলাপের মালা পরে খুব নৃত্য করছেন। বাংলার মানুষ কিন্তু দেখছেন, বাংলা একটি সংস্কৃতির জায়গা, সমস্ত ধর্মের মানুষ এখানে থাকেন। গত কয়েকদিন ধরেই শুভেন্দু অধিকারীরা যেভাবে রামনবমী নিয়ে হুঙ্কার দিচ্ছেন, রামনবমীকে যেভাবে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করছেন, আজ তো ধর্মতলাতে দেখা গেল মেচেদাতে নাকি কোনো মন্দির কমিটি শুভেন্দু অধিকারীর ব্যানার দেয়া, ফেস্টুন দেয়া রামনবমীর উদযাপনের ছবি গোটা কলকাতা জুড়ে ছড়িয়ে দিয়েছেন। সেখানে কিন্তু এ রাজ্যের কোনো নেতার ছবি নেই, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি রয়েছে, আর এই হালি নেতা, হিন্দু নেতা শুভেন্দু অধিকারীর ছবি রয়েছে। সেখানে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের ছবিও ঠাঁই পায়নি, সেখানে দিলীপ ঘোষেরও ছবি ঠাঁই পায়নি। কারণ এরা তো ফেজ টুপি পরে নামাজ পড়ে না বা নামাজ পড়তো না। শুভেন্দু অধিকারী কিন্তু কুড়ি সাল পর্যন্ত ফেজ টুপি পরে নামাজ পড়েছেন। হঠাৎ করে তিনি একটা হিন্দুত্বের বড় অবতার হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করতে চাইছেন, কারণ তিনি যে দলে একেবারে অত্যন্ত সংকটের মধ্যে রয়েছেন। ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেস বলতে চাইছেন বা অভিযোগ করছেন, রামনবমীতে বড়সড় ষড়যন্ত্র করছে ভারতীয় জনতা পার্টি, তারা নাকি অস্ত্র মিছিল করবেন। আমরা তো ছেলেবেলা থেকে রামনবমী রামনবমী পালন দেখেছি, আমাদের প্রতিটি হিন্দু পরিবারেই তা পালন হয়। কিন্তু হঠাৎ করে বিজেপি যেভাবে এই রামনবমী উৎসবকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করছেন তা নিয়ে প্রশ্ন উঠছে। রাম এখন ভারতীয় জনতা পার্টির বাণিজ্যিক বস্তু হয়ে গেছে। সেই জায়গাতে ঈদের নামাজে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় রেড রোডে উপস্থিত ছিলেন, সেখানে শান্তি এবং সম্প্রীতির বার্তা দিলেন। তিনি বললেন, ধর্মে ধর্মে বিভাজনের যারা চেষ্টা করছেন, আপনারা কোনো গুজবে কান দেবেন না, কোনো প্রলোভনে পা দেবেন না, শান্তি বজায় রাখুন, আপনাদের পাশে পশ্চিমবঙ্গ সরকার রয়েছে। আজকে রেড রোডে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন আপনারা একটু শুনুন।
हमारा हर धर्म, हर फेस्टिवल ये हमारा सबका होता है। आप लोग ये बात मत सोचिए कि आप लोग अकेलापन हैं, हम लोग सब हर तरह हर साथ में आपका साथ में हैं। आप ये बात मत सोचिए कि हमारा कोई जगह में कोई कहेगा कि ये रेस्ट्रिक्शन आपको मानना है। हमको पूछा गया था, बम राम एक साथ में जाया, कलकत्ता से टिकट खरीद के जाके बोला, हमको पूछा are you Hindu? हमने बोला हम गौरव का साथ, I am Hindu, I am Muslim, I am Sikh, I am Isai, I am Indian, what can you do?
क्या चाहते हैं लोग? डिवाइड एंड रूल चाहते हैं? हम नहीं चाहते हैं। हमारा जिंदगी देश के लिए कुर्बानी है, साथ साथ में हर रिलीजियन के लिए, हर कास्ट के लिए, हर क्रीड के लिए, हर कम्युनिटी के लिए, हर परिवार के लिए हमारा जिंदगी आपके लिए। आप सलामत रहे तो हम सलामत रहेगा, ये आपको मालूम होना चाहिए।
আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনলেন। মমতা বন্দ্যোপাধ্যায় শান্তি এবং সম্প্রীতির বার্তা দিয়েছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে যে কর্তব্য তার করার কথা, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন ধর্মীয় নেতাদের সঙ্গে দেখা করেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় রেজানুর রহমানের মায়ের সঙ্গে দেখা করেছেন, তার পরিবারে কেমন আছে সে খোঁজ খবর নিয়েছেন। এছাড়াও বেশ কয়েকজন সংখ্যালঘু ধর্মপ্রাণ মুসলিম মানুষের সঙ্গেও তিনি কথা বলেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় তীব্র ভাষায় কটাক্ষ করেছেন ভারতীয় জনতা পার্টিকে, কারণ আগামী নির্বাচন ধর্মের ভিত্তিতে করতে চাইছে ভারতীয় জনতা পার্টি। এ রাজ্যে হঠাৎ করে যেভাবে ধর্মীয় উৎপাত শুরু হয়েছে, গত কয়েকদিন আগের বেলডাঙ্গার ঘটনা, এছাড়াও বেশ কয়েকটি ঘটনাতে যেভাবে বেশ কিছু চক্রান্তকারী তৈরি হয়েছে, যারা এই চক্রান্ত করে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ লাগানোর চেষ্টা করছেন, দাঙ্গা লাগানোর চেষ্টা করছেন। দাঙ্গা হলে হিন্দু মরে না, দাঙ্গা হলে মুসলমান মরে না, দাঙ্গা হলে মানুষ মরে, সাধারণ নিরীহ মানুষের প্রাণ যায়। রাজনৈতিক নেতারা নেতা হওয়ার জন্যই এই সাধারণ মানুষের জীবন নিয়ে ছেলে খেলা করেন। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলেছেন আপনারা একটু শুনুন।
বসবাস করি আমরা বৈচিত্র্যের মধ্যে একতার মূল মন্ত্রে বিশ্বাস করে এবং এই মন্ত্রটিকেই আমাদের পথ চলার মূল মন্ত্র করে আমরা বিশ্বাস করি ধর্ম যার যার, উৎসব সবার। যারা এক মাস ধরে পবিত্র রমজান মাসে রোজা রেখেছেন, পালন করেছেন, আমি সর্বশক্তিমানের কাছে, আল্লাহর কাছে প্রার্থনা করি আপনাদের সবার রোজা আল্লাহ কবুল করুক, আপনাদের পরিবারের সবার আগামী দিনগুলো আনন্দময় হোক, সমৃদ্ধশালী হয়ে উঠুক। এবং তার সাথে সাথে আমি আশা করি এই সম্প্রীতির বাংলায় যারা বেশ কিছুদিন ধরে আগুন নিয়ে খেলা করে আমাদের বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে, कोई भी इनका षड्यंत्र में पैर नहीं रखना है। बंगाल से हम लोग जहां पे अठारह सीट ये लोग जीत के आए थे, छह सीट तो बंगाल के लोगों ने ही हरा दिया। और इस बार आपने देखा है कि अगर बंगाल में सब एकजुट होकर खड़ा नहीं होता तो देश में इनका एक नायक तंत्र का शासन चलता रहता।
আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যও শুনেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যও শুনেছেন। অন্যদিকে যে কথা দিয়ে শুরু করেছিলাম, ভারতীয় জনতা পার্টি কোন সিদ্ধান্ত নেবেন, তারা কি এ রাজ্যে শুধুমাত্র আটষট্টি শতাংশ হিন্দুদের মধ্যে বেশিরভাগ ভোট পেলেই তারা ক্ষমতায় এসে যাবেন? সেই দিবা স্বপ্ন কিভাবে শুভেন্দু অধিকারীরা দেখছেন তা তিনি বলতে পারবেন, কারণ তিনি তো গাছের ছায়াতে বড় হয়ে রাজনীতি করছেন। মমতা বন্দ্যোপাধ্যায় তাকে নেতা বানিয়েছেন, সেই নেতাকে যখন উঠতি নেতা হিসেবে দেখেছেন ভারতীয় জনতা পার্টি, তখন তাকে সেই সাতের দশকে প্লেয়ার কেনা বেচার মতো করে তাকে দলে নিয়ে গেছেন। কিন্তু দেখলেন যে উনিশ সালের যে সোনালি সময় ছিল ভারতীয় জনতা পার্টির, যখন সাতাত্তর জন বিধায়ক তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে জয়লাভ করেছে, আঠারো জন সাংসদ জয়লাভ করেছিলেন, তাদের খেতে খেতে একেবারে শুভেন্দু অধিকারী তার নিজের ইচ্ছায় প্রার্থী করেছিলেন, তা হাফ ডজন কমে বারোতে নেমেছে। সাতাত্তর জন বিধায়ককে গতবারে একুশে নির্বাচিত করেছিলেন দিলীপ ঘোষ, সেই সংখ্যা খেতে খেতে এখন বাষট্টি তেষট্টিতে নেমেছে। আগামী কয়েকদিনের মধ্যে আরও কয়েকজন নামবে, কারণ বেশ কয়েকজন তৃণমূলের দরজায় লাইন দিয়ে রয়েছেন। অর্থাৎ ভারতীয় জনতা পার্টি এই সংখ্যালঘুদের নিয়ে দুমুখো নীতি নিয়েছেন। প্রধানমন্ত্রী সংখ্যালঘুদের ঈদের শুভেচ্ছা জানাচ্ছেন, আর শুভেন্দু অধিকারী তিনি রামনবমীর প্রচার করছেন। তারা বলছেন হিন্দুদের ভোট নাকি তাদের প্রয়োজন নেই। তবে কোন ভোটে তারা জিতবেন? হিন্দুরাও কি তাদের পাশে রয়েছেন? কারণ হিন্দুরা এই সনাতনী মানুষ, ধর্মপ্রাণ হিন্দু সম্প্রদায়ের মানুষ, ধর্মকে নিয়ে ভারতীয় জনতা পার্টির এই রাজনীতিকে কোনো মতেই যে কান দেবেন না তা কিন্তু দিনের আলোর মতো স্পষ্ট। তবে ধর্মীয় বিভাজনের এবং রাম নবমীতে ভারতীয় জনতা পার্টি যে একটা কুৎসা অপপ্রচারকে সামনে রেখে বেশ কিছু ভুয়ো প্রোফাইল নাকি তারা তৈরি করেছেন সংখ্যালঘুদের নাম দিয়ে, সেখান থেকে নাকি কুৎসা অপপ্রচার ছড়ানো হতে পারে। কলকাতা পুলিশ এবং রাজ্য পুলিশ ইতিমধ্যে বিষয়টি নজরে এনেছেন। অর্থাৎ সংখ্যালঘুদের ভোট নিয়ে ভারতীয় জনতা পার্টির এই দ্বিচারিতা বাংলার মানুষ ছাব্বিশে কিভাবে জবাব দেন তার দিকেই তাকিয়ে আছে রাজনৈতিক মহল। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।